চাঁদা নিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেফতার।
একের পর এক সুসংবাদ। রাজনীতিতে আরেক যুগান্তকারী ঘটনা ঘটে গেছে। এই ঘটনাগুলো আমরা সেলিব্রেট করতে পারছি না বিএনপির আকামের কারণে।
অপু বিশ্বাস জামিন পেয়েছেন, হত্যা চেষ্টা মামলা আত্মসমর্পণ করে তিনি জামিন পেয়েছেন।
চাঁদাবাজদের নেপথ্যে কারা আছেন, এর দায় কতটুকু বিএনপির? পুলিশ প্রশাসন সব দেখছে কেন? কেন সরকার কিছু কিছু ক্ষেত্রে নমনীয়তা দেখাচ্ছে? কেন সরকার আসামি ধরার ক্ষেত্রেও গড়িমসি করছে? অনেক রকম প্রশ্ন এভাবে উঠে আসছে।
কেউ প্রতিবাদ করেনি, কেউ বাঁচানোর জন্য এগিয়ে আসেনি। তখন যদি একযোগে সবাই বাঁচানোর চেষ্টা করত তাহলে সোহাগ কিন্তু বেঁচে যেত।
দর্শক, সর্বশেষ আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ইতিমধ্যেই মোটামুটি বাংলাদেশের এমন কেউ নেই যে জানে না যে মিটফোর্ডে যে ঘটনাটি ঘটেছে, ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ হত্যার বিষয়টা, পাথর নিক্ষেপ করে যে হত্যা করা হলো, যার কারণে বর্তমানে বিএনপি মনে করেন যে মাঠে নামার আগেই বিএনপির উইকেট পড়ে গেছে, এরকম কথাই বলছে বিশ্লেষকরা। দর্শক, গুরুত্বপূর্ণ কিছু সংবাদ আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশেষে সেই সোহাগ হত্যার আরো দুইটি আসামি গ্রেপ্তার হয়েছে, কিন্তু এখানে একটা রহস্য রয়ে যায়। সেটা হলো সাংবাদিকরা যেখানে সোহাগকে হত্যা করা হয়েছে বা সোহাগের দোকানের আশেপাশের মানুষদেরকে জিজ্ঞাসা করছে যে আপনারা দেখেছেন কিনা, কেউ মুখ খুলছে না। এখানে কেউ না মুখ খোলার কারণটা কি বলেন তো? ভিতরে কিন্তু গভীর একটা ষড়যন্ত্র লুকিয়ে আছে, ভয়ঙ্কর একটা মুখোশের আড়ালে ভয়ঙ্কর একটা বিষয় লুকিয়ে আছে। ছোটবেলা আমরা সিনেমাতে দেখেছি, মানুষের সম্মুখে হত্যা করত, খুন করত, গলা কেটে ফেলতো, বন্দুক দিয়ে গুলি করতো, এরকম সিনারি আমরা দেখেছি, তাই না? তো যখন পুলিশ আসে তাদের জিজ্ঞাসা করে, কেউ মুখ খোলে না, কারণ জানে যে মুখ খুললে আমাদের মুখও জীবন্তরে বন্ধ হয়ে যাবে, এজন্যই কিন্তু কেউ মুখ খোলে না। এর বাস্তবে এটাই ঘটছে। মিটফোর্ডের ঘটনা কিন্তু একই রকম, একই কায়দা। সোহাগের দোকানের পাশের দোকানদারকে জিজ্ঞাসা করা হয়েছে যেখানে কি ঘটনা ঘটেছে, বলে যে আমি এখানে নতুন, আমি চিনি না। দেখেছেন, পাশাপাশি দোকান চেনে না, সোহাগকে চেনে না, কিভাবে হত্যা হলো কিছুই জানে না। তার মানে তাদের মুখ চেপে ধরা হয়েছে। আসলে তারা মুখ কে চেপে ধরলো, কি এমন পাওয়ার, কোন পাওয়ারের ক্ষমতায় তাদের মুখ চেপে ধরা হয়েছে, কারা ধরেছে, হ্যাঁ কারা ধরেছে, কোন দলের লোক তাদের মুখ চেপে ধরেছে, যাদের ভয়ে সাধারণ জনতা মুখ খুলছে না। দর্শক, বিস্তারিত জানবেন, ভিডিওটি দেখতে থাকুন। আরেকটা সংবাদ, সেটা হলো অল্পের জন্য প্রাণে বেঁচে গেল মনে করেন যে অপু বিশ্বাস, হ্যাঁ মামলা থেকে, হত্যা মামলা থেকে তিনি জামিন পেয়েছেন। কেন, এটার বিষয়টি নিয়ে আলোচনা আপনারা শুনুন, মোস্তফা ফিরোজ সাহেবের মুখ থেকে শুনলে বুঝতে পারবেন।
তাছাড়াও আপনাদের সাথে আজকে মাসুম মাহমুদ তার বক্তব্যটি শেয়ার করব, তার সাথে সাথে সুলাইমান অ্যানালাইসিস তার বক্তব্যটি শেয়ার করব, সর্বশেষ স্বপন চৌধুরী তার বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি। তো দর্শক, আশা করি আগামীতে যারা সোহাগ হত্যার সাথে জড়িত রয়েছে তাদের অবশ্যই বিচার হবে। অতি দ্রুত কিন্তু এই মামলাটি ট্রাইব্যুনালে দেওয়া হয়েছে, আশা করি অতি দ্রুত আমরা এটার বিচার পাবো। হ্যাঁ, তবে একটা কথা, যারা অপরাধী তাদের যেন বিচার হয়, বিনা অপরাধে যেন বিচার না হয়। কারণ কয়েকজনকে গ্রেপ্তার করেছে, প্রথম যখন দুজনকে গ্রেপ্তার করলো তখন একজন বলতেছে আমি ওখানে শুধু ছিলাম কিন্তু আমি খুন করি নাই, আমি কিছুই করি নাই, এরকম কথা বলতেছে। অনেক মানুষ বলা বলি করতেছে যে তার হয়তো মনে হয় দোষ নাই, কিন্তু ষড়যন্ত্র শিকার হয়ে হয়তো সে গ্রেপ্তার হয়েছে। তো দর্শক, আমরা সাধারণ জনতা চাই যে আসল আসামি, আসল খুনি, যার আদেশে কাজটা করা হয়েছে তাকে আগে ধরা হোক, তাকে আগে গ্রেপ্তার করা হোক এবং তাকে ফাঁসি দেওয়া হোক। সাধারণ মানুষ যেন মনে করেন যে ষড়যন্ত্রের শিকার হয়ে যেন ফাঁসির মঞ্চে না দাঁড়াতে হয়, বুঝেন নাই? এরকমও তো সিনেমাতে আমরা দেখেছি ঘটেছে, তাই না? তো চলুন আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা মাসুম মাহমুদ তার বক্তব্যটি শুনে আসি।
কেন সোহাগকে প্রকাশ্যে দিবালোকে এত নির্মমভাবে হত্যা করা হবে? কেন সারা দেশে একযোগে ইসলামী দলগুলো একটি বৃহৎ দলের বিরুদ্ধে মিছিল করবে? কেন সবচেয়ে নির্যাতিত রাজনৈতিক নেতা তারেক রহমানের বিরুদ্ধে এত অশ্লীল নোংরা ভাষায় স্লোগান উঠবে? চাঁদাবাজদের নেপথ্যে কারা আছেন? এর দায় কতটুকু বিএনপির? পুলিশ প্রশাসন সব দেখছে কেন? কেন সরকার কিছু কিছু ক্ষেত্রে নমনীয়তা দেখাচ্ছে? কেন সরকার আসামি ধরার ক্ষেত্রেও গড়িমসি করছে? অনেক রকম প্রশ্ন এভাবে উঠে আসছে। দেশকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে এটা কম বেশি বুঝতে পারছি, কিন্তু কারা কিভাবে কেন ষড়যন্ত্র করছে এটা হয়তো আমরা অনেকে বুঝি না। চলেন এই পুরো বিষয়গুলো আজকের এই লাইভ সেশনে তুলে ধরার চেষ্টা করব। আমি অ্যাজ একজন কি বলবো যে সাংবাদিক হিসেবে আমি আমার পর্যবেক্ষণ তুলে ধরবো। আপনার সাথে আমার দ্বিমত হতেই পারে, কিন্তু আমি আপনার মতকেও শ্রদ্ধা করি, কারণ আমি মানি বাংলাদেশের 18-20 কোটি মানুষ নই। যেহেতু কোনো দলকে আমার পছন্দ আছে, তাই কেউ ধরে নেবেন না যে আমি এক পেশে তথ্য দেব। আমি এখানে যখন বসি ভুলে যাই আমি কোন দলকে পছন্দ করি। আমি আমার দেশ বা জাতিকে চিন্তা করে এই কথাগুলো বলি। এখন আপনার বিপক্ষে গেলে আপনি আমাকে গালাগাল করেন, আপত্তি নেই, কিন্তু সত্যটাকে হজম করার শক্তি থাকতে হবে। আসেন, চাঁদাবাজ আসলে কারা? বিগত 16 বছরে চাঁদাবাজ, টেন্ডারবাজ ছিল একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এটা নিয়ে আমাদের আর দ্বিমত করার কিছু নেই এবং তারা তাদের মাসুল দিয়ে গেছে। বর্তমানে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, তাহলে যত অপকর্ম তার দায় কেন বিএনপির ঘাড়ে চাপে? দুটো বিষয়। জনাব তারেক রহমান বলছেন বাংলাদেশে বিএনপি এখন বিরোধী দল, তারা সরকারে নেই। তার কর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেছেন আপনাদের মনে রাখতে হবে আমরা সরকারে নেই, আমরা বিরোধী দলে আছি। তাই আগামী দিনে ভোট চাওয়ার আগে আপনাদের নিজেদেরকে ওই মানুষগুলোর সামনে প্রেজেন্ট করার আগে চিন্তা করবেন যে ভোট চাওয়ার ক্ষমতা আপনাদের আছে কিনা, সেই মুখ আপনাদের আছে কিনা। এটা কে বলেছেন? তারেক রহমান।
কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে চাঁদাবাজ, টেন্ডারবাজ, টেম্পু লীগ, এই যে টেম্পু দল, এই যে কথাগুলো আসছে, এগুলো হলো রাজনৈতিক ন্যারেটিভ একটি দলকে নিয়ে। যেমন আওয়ামী লীগের আমলে আমরা বলতাম হেলমেট লীগ, পুলিশ লীগ, চাপাতি লীগ, হ্যাঁ মানিক লীগ, ওই যে ধর্ষণ যে করে মানিক, এই যে লীগ শব্দটা যোগ করতাম। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা ছিল, এই মুহূর্তে কিন্তু বিএনপি ক্ষমতায় নেই। আজকে সোশ্যাল মিডিয়া দেখলাম জামাতের ঢাকা দক্ষিণের বোধহয় একজন নেতা আর শফিকুল ইসলাম মাসুদ, তিনি বলছেন পৃথিবীতে এই প্রথম শোনা গেল বা পৃথিবীতে এটি প্রথম কোনো বিরল ঘটনা যে যেই দলটি ক্ষমতায় নেই, ক্ষমতায় আসতে পারে, সেই দলটির পদত্যাগ চাইছে বা সেই দলটির বিরুদ্ধে মানুষ নেমে গেছে। কথাটা জামাত নেতার মুখ থেকে এসছে, সোশ্যাল মিডিয়া আমি দেখলাম। আসলে কি বিএনপি অপরাধ করছে না বিএনপির বিরুদ্ধে বা পেছনে ষড়যন্ত্র চলছে? আসেন প্রথমে আমাদের আলোচনা চাঁদাবাজ কারা, সংক্ষিপ্ত কয়েকটি প্যারা আমি আলোচনা করি। চাঁদাবাজ এই মুহূর্তে তারাই যারা বিগত 15 বছর রাজনৈতিকভাবে অনেক হয়রানির শিকার হয়েছিলেন, সেই দলটির হাইব্রিড কিছু লোক। বিএনপির ত্যাগী ফাইটার নির্যাতিত কোনো ব্যক্তি চাঁদাবাজ নয়। ভালো করে খেয়াল করবেন, সারা দেশে দেখেন সেই চিহ্নিত মুখগুলো, যারা বিগত 15-16 বছরে জেল জুলুম খেটেছে দলের জন্য বা দেশের জন্য বা মানুষের মুক্তির জন্য, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা কেউ চাঁদাবাজ নয়। কিন্তু সেই দলটার মধ্যে কিছু ব্যক্তি থাকে, যে ব্যক্তিগুলো একটা দলের নিজের নামটা লিখিয়ে রাখেন, ভবিষ্যতে সেই দলটা ক্ষমতায় আসলে আঙুল ফুলে কলা গাছ হবে, অর্থাৎ চাঁদাবাজি, টেন্ডারবাজি, মারামারি, হাঙ্গামা শুধু অর্থের জন্য, ব্যক্তিগত লাভের জন্য যারা এটা করেন, একটা গ্রুপ। 2 নম্বর চাঁদাবাজের মধ্যে আরেকটি গ্রুপ আছে বাংলাদেশে আগামী নির্বাচনে যারা এমপি হতে চান একটি দলের, এদের কেউ কেউ 15 বছর 16 বছর তো কিছু করতে পারেনি। এই সময়টা আওয়ামী লীগ বা মানে প্রথমে আওয়ামী লীগকে টার্গেট করে তারা এই লুটপাট চালিয়েছিল যে আওয়ামী লীগ এখন তো পরাজিত শক্তি, ওদের কাছ থেকে যা পারো লুটে নাও। এরপর আওয়ামী লীগ যতটুকু পারছে দিছে বা অধিকাংশ আওয়ামী লীগ তো পালিয়ে গেছে। তো যখন এই নেতারা তাদের কর্মীদের মাঠে নামিয়ে এই চাঁদাবাজি শুরু করিয়েছে, তখন এই কর্মীরা শুধু আওয়ামী লীগ না, এবার সাধারণ মানুষের ভিড়ে ঢুকে গেছে, মানে সাধারণ মানুষের ভেতরে ঢুকে গেছে। মাঝ বাজার, গরুর বাজার, এই হাট সেই হাট, লঞ্চ ঘাট, ফেরিঘাট, স্পিডবোট ঘাট, যত রকম ট্রেন, বাস, যত রকম টেম্পু স্ট্যান্ড, পৌরসভার ভেতরে, ইউনিয়নের ভেতরে সব জায়গায় এখন চাঁদা হচ্ছে। এখন বিষয়টা হলো, এই চাঁদাবাজ বিএনপি না বিএনপির না, এর মধ্যে বহু লোক বিএনপি করে, অনেকে আওয়ামী লীগ করতো কিন্তু বিএনপিতে ঢুকে গেছে, আবার অনেকেই আছে আওয়ামী লীগ করে, বিএনপি তাদেরকে নেপথ্যে পেট্রোনাইজ করছে, বিএনপি না, বিএনপির কিছু দুষ্ট লোকেরা। মূলত এই মুহূর্তে চাঁদাবাজের দুটো স্টেজ গেল। 3 নম্বর চাঁদাবাজ কারা? নীরব একটা চাঁদাবাজি গ্রুপ কাজ করে, এরা রাজনৈতিক শেল্টারে আছে, রাজনৈতিক নেতা আছে। যেহেতু তারেক রহমান জিরো টলারেন্স নিয়ে আছে, এরা নিজেকে লুকিয়ে রেখেছে, কিন্তু সিচকে কিছু নেতাদের মাঠে নামিয়ে দিয়েছে। এদের মধ্যে কিছু আওয়ামী লীগের ছিল যারা পিঠ বাঁচাতে এখন বিএনপি করছে, অথবা বিএনপি তাদেরকে দিয়ে চাঁদাবাজির কাজটা করাচ্ছে, কিন্তু নেপথ্যে বিএনপি আছে। বিএনপির কোনো বড় নেতা না, এরা কিন্তু বিএনপির পদবীর, খুব বড় বড় পদে সেটা বলবো না। আবার বিভিন্ন জেলাতে বিএনপির পদবীধারী বড় বড় নেতারাও চাঁদাবাজির সাথে জড়িয়ে গেছে। বড় বড় অ্যামাউন্ট তারা নিচ্ছেন, আর তাদের চামচারা ছোট ছোট অ্যামাউন্টকে টার্গেট করছেন। অর্থাৎ অমুক আওয়ামী লীগ নেতারা ধরে 1 কোটি, 5 কোটি, 10 কোটি এগুলো কিন্তু নিয়েছে।
এগুলো হয়েছে। এই বিএনপির ভেতরে একটা বড় গ্রুপ আছে যারা 15 বছর রাজনৈতিকভাবে নিজের পিঠ বাঁচিয়ে চলেছেন, কিন্তু এই সময়টা এসে তারা এখন ব্যবসা করছেন। কিন্তু যারা নির্যাতিত, জেলে গেছেন, কথাটা বারবার বলি, এদের অধিকাংশই কিন্তু এই অপকর্মের সাথে জড়িত নয়। আসেন, প্রশ্ন হলো, এই চাঁদাবাজি সারা বাংলাদেশে যে চাঁদাবাজি বা যত টেন্ডারবাজি বা যত রকম বাজি আছে, এই বাজিগুলোর পেছনে যারা কাজ করছেন এদেরকে আসলে সেইভাবে বিচারের আওতায় আনা হচ্ছে না কেন? বর্তমানে প্রশাসনের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে আগামী নির্বাচনে অমুক দলটা ক্ষমতায় আসবে। আবার প্রশাসনের মধ্যে আরেকটা গ্রুপ আছে যারা ধরে নিয়েছে ওরা যত অপকর্ম করবে আওয়ামী লীগের মতো, আগামী দিনে ভোট ব্যাংকের জন্য আমাদের লাভ। খেয়াল করবেন, পুলিশের মধ্যে বিএনপি পন্থী একটা অফিসার গ্রুপ আছে, বা আওয়ামী লীগের যারা আছে, আওয়ামী লীগের রেখে যাওয়া প্রেতাত্মা প্রশাসনের মধ্যে পুলিশ, ডিসি, এসপিদের মধ্যে যারা, টিএনওদের মধ্যে আছেন, এই সময় তারা বিএনপিকে অনেক রকম অপকর্মের সুযোগ করে দেয়। দুটো কারণে। এক, বিএনপি যে চাঁদাবাজিটা করবে তার কিছু অংশ তারা পাবে, আওয়ামী লীগের পুলিশ কিন্তু এই মুহূর্তে তারা এসে বিএনপির সাথে যোগ সাজস করে কাজ করছেন, কারণ বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপিকে ম্যানেজ করছেন। তাদের লাভ দুটো, এক, তারা টাকা নিতে পারছেন আগের মতো, আবার যাতে আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের নেতাকর্মীরা বোঝে এই পুলিশটা তো আমার পক্ষের লোক। পুলিশ এক ঢিলে দুটো পাখি মারছে, প্রশাসন এক ঢিলে দুটো পাখি মারছে। এক, বিএনপির নেতাদের কাছে নিজের আস্থা তৈরি করছেন, আবার চাঁদাবাজির তো ফল থানা পর্যন্ত যাবে, এটাও পাচ্ছেন। মূলত সারা বাংলাদেশে পুলিশ প্রশাসন, আমলাতন্ত্র ইউনূস সরকারের নির্দেশকে খুব একটা মেনে চলছে না, এটা সবাই জানি আমরা। তো ইউনূস সরকার ডানেই বলে তারা বামে যায়, কারণ ইউনূস সরকারের টাইম ফ্রেম বেশি দিন না, ইউনূস সরকার চলে যাবে, কিন্তু লম্বা টাইমের জন্য একটা রাজনৈতিক দল তো ক্ষমতায় আসবে, সেটা এনসিপি আসুক, সেটা কি বলবো ওয়ার্কার্স পার্টি আসুক, জাতীয় পার্টি আসুক, জামাত আসুক, বিএনপি নাম না বলি বিএনপিও আসতে পারে, বা চরমোনাই হেফাজত কেউ একজন আসবে। তো যেদিকে বাতাস সেদিকেই নৌকার মাঝিরা পাল তোলে। আমাদের প্রশাসন সিস্টেমটা সেদিকে এখন পাল তুলছে, যে কারণে বাংলাদেশে যত রকম রাজনৈতিক সমস্যা তৈরি হচ্ছে সেই অর্থে পুলিশ নাড়াচাড়া দিচ্ছে না। দ্বিতীয়ত, পুলিশের মধ্যে আরেকটা গ্রুপ আছে যারা হাসিনার প্রেসক্রিপশন বাস্তবায়ন করছে। সেটা কি? বলা আছে যে যত প্রকার অপকর্ম হবে তোমরা চোখ বন্ধ করে রাখো, যাতে মানুষ বুঝতে পারে বিকল্প, মানে হাসিনা চলে যাওয়ার পরে এই দেশ ভালো নেই। তো প্রশাসন সেইভাবেই প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করছে। ধরেন প্রতিটা বাংলাদেশের 18 কোটি মানুষের গায়ের সাথে একটা রাজনৈতিক ট্যাগ থাকতেই পারে। ধরেন আমি কোনো রাজনৈতিক সভা, সেমিনার, বিক্ষোভ, মিছিল টিছিলের লোক না, ওই যে আমি লাইভে বলছি আমি বিএনপি কে পছন্দ করি, এখন বলে দিবি আমি বিএনপি, আমি একটা অপকর্ম করলে বিএনপি কেন দায় নেবে? এই প্রশ্নটা করছেন কখনো? আসেন, এই চাঁদাবাজ বাড়ছে কেন তার প্রধান একটি কারণ বলি। আওয়ামী লীগ চলে যাওয়ার পর ক্ষুধার্ত ব্যক্তিরা শুরু করেছিলেন চাঁদাবাজি। প্রশাসন যেহেতু ভেঙে পড়েছে, প্রশাসন নড়বড়ে ছিল, এই সুযোগটিতে যেই যার এলাকার শক্তি বেশি সেই জায়গাটা দখল করেছে। ওই যে বলেছিলাম লঞ্চ ঘাট, ফেরিঘাট, স্পিডবোট ঘাট, বাস মানে বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, সব বাজার ঘাট সব দখল। এই সিস্টেমগুলো কি সরকারি বিধান আছে না ইজারা দেওয়ার? কয়টা ইজারা সিস্টেম মেনটেন করা হচ্ছে? হাসিনার আমলে যে লঞ্চ ঘাটের টিকিট ছিল 10 টাকা, সেটা এখন অনেক জায়গায় বেড়ে গেছে। স্পিডবোট ঘাটের রেট বেড়ে গেছে।
বেড়ে যাওয়ার কারণে অনিয়ম শুরু হয়েছে, অনিয়ম শুরু হওয়ার কারণে প্রাণ মানে মানুষের জীবন যাওয়ার ঘটনা বাড়ছে। প্রশাসনকে এগুলো বলা হলেও প্রশাসন নীরব থাকছে। বাস, টেম্পু, এই যে শব্দগুলো আমরা বলি, এগুলো কি তারেক রহমানের কাছে টাকাগুলো পৌঁছায়? তারেক রহমান বলেছেন তার কর্মীদেরকে তোমরা এখান থেকে চাঁদা তুলে আমাকে দাও না। কিন্তু সবসময় আমি একটা জিনিস খেয়াল করেছি, বাংলাদেশের যত অপকর্ম হয়েছে এই অপকর্মের দায়গুলো চেপেছে কাদের ঘাড়ে? আওয়ামী লীগের নেতাদের কাছে। কখনো কেউ শেখ হাসিনার জয়কে নিয়ে কথা বলেনি, অথচ দেশটাকে লুটে পুটে শেষ করে ফেলেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের পরিবার, শেখ পরিবার, কিন্তু জয়কে নিয়ে কেউ একটা কথা বলার সাহস করেনি। তারেক রহমান লন্ডনে বসে আছেন, অথচ ঢাকাতে স্লোগান হচ্ছে চাঁদা তুলে পল্টনে পৌঁছে যায় লন্ডনে। এগুলো রাজনৈতিক ন্যারেটিভ। তারেক রহমানকে রাজনীতিতে আবারও মাইনাস করার বিশাল ষড়যন্ত্র শুরু হয়েছে। আমার এত করে আলোচনায় আপনারা যে পক্ষে বা বিপক্ষে বেছে নিয়ে আসেন, কিন্তু সত্য প্রেক্ষাপট নিয়ে। মিটফোর্ডে যে ছেলেটি, সোহাগ নামের ছেলেটিকে মারা হলো।
দর্শক, আশা করি মাসুম মাহমুদের বক্তব্যটি আপনারা শুনলেন। তার আলোচনাটি অনেক লম্বা আলোচনা, তার ভিতর থেকে আমি সারমর্ম যেটা শোনানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা শুনেছেন। তো এতটুকু শোনার পরে আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। তিনি কিন্তু এই মিটফোর্ডের ঘটনাটি নিয়েই কিন্তু আলোচনা করেছে। দ্বিতীয়ত চলুন আমরা আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি, সোলাইমান অ্যানালাইসিস। বাংলাদেশের নতুন করে আবার নতুন করে কিছু সংবাদ তিনি আসলে দিলেন এবং বিএনপির জন্য হয়তো দুঃসংবাদ হতে পারে তার বক্তব্যটি শুনে যা বুঝতে পারলাম। চলুন দ্বিতীয়ত তার ভিডিওটি দেখে আসি।
একের পর এক সুসংবাদ, রাজনীতিতে আরেক যুগান্তকারী ঘটনা ঘটে গেছে। এই ঘটনাগুলো আমরা সেলিব্রেট করতে পারছি না বিএনপির আকামের কারণে। বাংলাদেশ নিয়ে বিশ্ব পরিস্থিতি নড়েচড়ে বসেছে, নতুন মোড়। এটা বাংলাদেশে যদি এখন সুস্থ ধারা রাজনীতি চলতো, স্বাভাবিকভাবে চলতো, বিএনপি যদি জাহিলি যুগে ফিরে না যেত, বিএনপি যদি রক কাটার রাজনীতি, গুলি করে হত্যা করার পর রক কাটা, এই ধরনের আকাম না করতো, তাহলে এই বিষয়গুলো আমরা সেলিব্রেট করতে পারতাম, সেলিব্রেট করার মতো বিষয়। কিন্তু বিএনপির আকাম নিয়ে সবাই ব্যস্ত, সবাই বিএনপির আকামের বিরুদ্ধে নৈতিক জায়গাতে প্রতিবাদ করছে। এই ঘটনাগুলো আমাদের চোখের সামনে পড়ছে। অনেকগুলো বড় বড় ঘটনা ঘটে গেছে লোকালি, ইন্টারন্যাশনালি। কি এই যে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের যে রিপোর্ট, হাসিনাকে গণহত্যাকারী নির্দেশদাতা হিসেবে যে প্রমাণ, এটা বিশ্ব রাজনীতির ইতিহাসে একটা ডিমার্কেশন। এটা নিয়ে আরো অনেক কথা হতে পারতো বাংলাদেশে, যে হাসিনা একদম যায় এবং হাসিনার কোনো চান্স নাই আর, হাসিনার লাশ দাফন হবে না পোড়ানো হবে, এটা নিয়ে এখন আলাপ আলোচনা করার বিষয়। রাজনীতিতে হাসিনা একদম নেই, বরং ভারতের গলা কাটা। আলোচনা বিষয় হচ্ছে যেভাবে ঘটছে, বিবিসি যেভাবে উপস্থাপন করেছে, এতে কি হাসিনাকে ফেরত ভারত দিয়ে দেয় কিনা কে জানে। যদি হাসিনার বা মোদির সাথে রাইটলি ডেমোক্রেসি ডিল করতে পারে ইউনূস, বিশেষ করে সালাউদ্দিন গুম কেস, পিলখানা ট্রাজেডি, এগুলোতে তো এমনিতেই ভারতের সম্পৃক্ততা আছে। ওই সম্পৃক্ততাগুলো সামনে এনে যে হয় ভারত তুমি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশে গুমের জন্য ধরা পড়ো, মান সম্মান সবকিছু যাক, নইলে হাসিনাকে ফেরত দাও। এভাবে যদি ডিল ডুল করতে পারে তাহলে হাসিনাকে ফেরত দিবে কি দিবে না, আলোচনা হওয়ার কথা এখন এগুলো। হাসিনার ফেরত আনার মতো গ্রাউন্ড তৈরি হচ্ছে, এগুলো নিয়ে কথা বলার সময় এসেছে। হাসিনার ফাঁসি কাছাকাছি চলে এসেছে, মামলা 90% শেষ, এক রাজসাক্ষীর মাধ্যমে মামলার কার্যক্রম 90% শেষ, এটা আপনারা খেয়াল রাখেন। পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনকে ক্ষমা করে দেওয়া হয়েছে, ক্ষমা করে দেওয়া হয়েছে একদম রাজসাক্ষীর বিনিময়ে। তা রাজসাক্ষীর মাধ্যমে মামলা দ্রুত সলভ হয়, এই কারণে আমেরিকায় প্রচুর পরিমাণে রাজসাক্ষী চলে দ্রুত সলভ করার জন্য, নিষ্পত্তি করার জন্য।
এগুলো তো আছেই ডোমেস্টিক্যালি, ইন্টারন্যাশনালি। এদিকে আরেক ঘটনা, হাসিনা কন্যা পুতুলকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এর মানে হাসিনা কন্যা পুতুল জয় বাংলা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বড় একটা পদ পেয়েছিল না, অনির্দিষ্টকালের জন্য ছুটিতে। এর মানে হচ্ছে লাথি দিয়ে পাঠিয়ে দিয়েছে, বাড়ি যা। এর মানে পৃথিবীর কোনো অংশ, কোনো এলিমেন্টস হাসিনার পক্ষে এখন আর নেই। বিবিসি বাংলার, বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সেই রিপোর্টের পর, বিবিসি এর ওই রিপোর্টের পর এই ঘটনা। এর মানে সারা পৃথিবী ধরে নিয়েছে যে হাসিনা গণহত্যাকারী, তার সন্তানরা গণহত্যাকারীর নির্দেশদাতার সন্তান, মানবতা বিরোধী অপরাধীর সন্তান, তাদের গুরুত্বপূর্ণ কোনো জায়গায় রাখা যায় না। আপনি দেখেছেন যে হাসিনার বোনের মেয়ে হয়েও ইংল্যান্ডের, ব্রিটেনের মন্ত্রিত্ব হারিয়েছেন টিউলিপ। আর এখন টিউলিপের চেহারা দেখছেন, এতিম চেহারা দেখলে এতিমের মতো লাগে। রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকেন, মানুষ ট্রল করে, ব্যাড সাউন্ড করে, টিজ করে। পৃথিবীর কোথাও ওদের জায়গা নাই। এই হাসিনা পরিবার, শেখ পরিবারের জন্য সারা পৃথিবীর রাস্তা আটকে আছে, বন্ধ হয়ে গেছে। শ্বাস প্রশ্বাস নেওয়ার, মুক্তভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার সুযোগ শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে পুতুল তো জয় বাংলা, ও কোথায় চলবে? একটু প্রকাশ্যে চলাফেরা করুক না। আমেরিকার মতো দেশে আমেরিকার ফুল সিটিজেনশিপ পেয়েছে, শপথ নিয়ে সিটিজেনশিপ নিয়েছে জয়, একটু প্রকাশ্যে আসুক না, দেখি কোথায় যায়। আমেরিকা একটু ঘোরাঘুরি করুক না। ওর জীবন কি এখন? ওর জীবন হচ্ছে মদ খেয়ে কোথায় একটা বাড়ি আছে ওইখানে পড়ে থাকা, স্ত্রী সন্তান কিচ্ছু নাই, গার্লফ্রেন্ড আছে ডেফিনেটলি, এই জীবন। তো এই যে ঘটনাটা, হাসিনা কন্যা পুতুলকে অনির্দিষ্টকাল ছুটিতে পাঠানো বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটা হাসিনাকে ফেরত আনার চান্স বাড়িয়ে দিল, হাসিনার বিচারকে আরো দ্রুত করলো, হাসিনার বিচারের পক্ষে আন্তর্জাতিক জনমত তৈরি হলো, আন্তর্জাতিক মত তৈরি হলো। অতএব it's very significant, এটা বিরাট ঘটনা। এই সরকার ক্ষমতা আসার পর থেকে এটা যেমন পিনাকি ভট্টাচার্য পরামর্শ দিয়েছিলেন যে এই কাজটা করা হোক, পুতুলকে ওখান থেকে সরানো হোক, সরাতে কি করা দরকার সেই পরামর্শ সরকারকে দিয়েছিলেন। সরকার হয়তো সেটা করেছে, কাজে লেগেছে। তো এখন ভারত তো রক্ষা করতে পারলো না, অথচ ভারতের সহায়তাই হয়েছে। তো এখন হাসিনাকে ফেরত আনা নিয়ে আলোচনা করি আমরা। যেভাবে সারা পৃথিবী থেকে আটকা পড়ছে, গণহত্যাকারী ফ্যামিলি হিসাবে ট্রিট হচ্ছে, সব জায়গা থেকে স্যাক্ট হচ্ছে, তা ভারত থেকে স্যাক হতে পারে। ইউনূস খেলতে পারলে বাংলাদেশে একটা নজির হতে পারে যে হাসিনাকে ফেরত এনে ফাঁসি কার্যকর করা। আমরা সেই স্বপ্ন দেখি, আসুন একটু কথা বলি, ওই খুঁজি, পিনাকির এটা নিয়ে আলোচনা করি। বিএনপির আকামটা একটু বন্ধ করেন ভাই। আপনার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক এইসব কমিটি বিলুপ্ত করে দেন কয়েক মাসের জন্য, মানুষ একটু শান্তিতে থাকুক। সরকার একটা অপারেশন চালাক, ক্লিন হার্টের মতো বিএনপি সন্ত্রাসীদের ধরুক, 5-10 জন কেন্দ্রীয় চাঁদাবাজকে ধরুক, কেন্দ্রীয় নেতাদের, ঠান্ডা হয়ে যাবে। হাসিনাকে ফেরত আনার চেষ্টা করি আমরা।
দর্শক শুনলেন সুলাইমান অ্যানালাইসিস বা সুলাইমান ভাইয়ের কথাগুলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার মূল্যবান মতামত জানাবেন। 3 নম্বরে চলুন আমরা স্বপন চৌধুরী সাহেবের বক্তব্যটি শুনে আসি, তারপরে কিন্তু আজকের ভিডিওটি আমরা শেষ করে দেব। চলুন সর্বশেষ ভিডিও স্বপন চৌধুরী সাহেবের মুখ থেকে শুনে আসি।
চাঁদা দিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেফতার।
এ একটা জাতীয় স্লোগান হিসেবে পরিণত হচ্ছে মনে হয় আজকের পর থেকে। এই কথাটি বলেছেন শায়েখে চরমোনাই। কথাটির মধ্যে অনেক কিছু নিহিত আছে, অন্তর্নিহিত অনেক শব্দ আছে, অনেক কথা আছে যেগুলো এখন বাংলাদেশে এই মুহূর্তে ভাইরাল, প্রচণ্ড ভাইরাল। আপনারা জানেন যে একসময় একটি কথার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার পতন হয়েছিল, সেটা ছিল ফারজানা রূপার সেই উক্তিটি, ওটা কি তাহলে রাজাকারদের জন্য দেওয়া হবে? তারপরে স্লোগান হয়ে উঠেছিল, আমরা কে তুমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সেই একটি স্লোগান একটি রাষ্ট্রকে বদলে দিয়েছিল, একটি সরকারের পতন ঘটিয়েছিল, যে সরকার ছিল অত্যন্ত শক্তিশালী। আজকে বাংলাদেশের অবস্থা এর চেয়ে কম কোনো কিছু নয় মনে হচ্ছে, কারণ দেখুন যেভাবে জায়গায় জায়গায় মিছিল হয়েছে গতকালকে এবং আজকে কতটুকু হবে সেটা দিন শেষে বোঝা যাবে। বিভিন্ন জায়গায় ছাত্ররা নেমে এসছে, স্কুল কলেজের শিক্ষকরা রাস্তায় নেমে এসছে, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদলও পর্যন্ত নেমে এসছে, তারাও বলছে আমরা বিচার চাই। এমনকি ছাত্রদল, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদল শাখাও মিছিল করেছে, আমরা এটার বিচার চাই। যদিও অনেক নেটিজনরা বলছেন এটা তো সেই আবরার হত্যার সময় যে মিছিলটি হয়েছিল আওয়ামী লীগের সময়, যে ছাত্রলীগ নেমে গিয়েছিল বুয়েটে, আমরা আবরার হত্যার বিচার চাই। যদিও তাদের দলের মানুষই খুন করেছে, তারপর তারাই আবার খুনের বিচার চাচ্ছে। এই যে ছাত্রদলের যে মিছিল গতকালকে ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছে, এটা কি সেই একই পন্থা অবলম্বন করছে কিনা, এই ধরনের কথা অনেকে বলছে। তবে সাধারণ জনগণ বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে মিছিল হয়েছে, যারা ছাত্র সমাজ তারা এই হত্যার বিচার চায়। এর মধ্যে সাধারণ মানুষের এখন পর্যন্ত সেইভাবে যোগ করা আমরা দেখিনি, তবে হয়তোবা আজকে বা কালকের মধ্যে সেটাও হতে পারে। মানে একটা কেমন যেন গুমোট ভাব, কেমন যেন একটা বিদ্রোহ, মানুষের মনে একটা ঘৃণা এই বিএনপির প্রতি হঠাৎ করে এই 40 ঘন্টার মধ্যেই হয়ে গেল। এটার পিছনে কি কেউ আছেন? হ্যাঁ, অনেকে বলছেন হ্যাঁ এটা নাকি বিএনপিকে নিচু করবার জন্য একটা নতুন মেটিকুলাস পদ্ধতি যেটা ইসলামী দলগুলো করছে এবং এনসিপি করছে। এর বিচার্যের ভার আপনাদের উপর। এরা কি এটা কি আসলেও এই চরমোনাইয়ের পীর সাহেব বা হেফাজতের আন্দোলন বা ইসলামী আন্দোলন বা জামায়াত ইসলাম বা ছাত্র শিবির বা এনসিপি করছে কিনা, বিচারের ভার আপনারা হিসাব করে দেখবেন। আমাদের তো পরিষ্কার দেখা যাচ্ছে যে চরমোনাইয়ের শায়েখে শুধু একটি বয়ান দিয়েছেন, একটা মিটিং করেছেন, উনি তো কোথাও বলেননি আপনারা রাস্তায় নেমে আসুন, আপনারা এর বিরুদ্ধে আন্দোলন করে তুলুন। ওনারা শুধু একটি কথাই বলেছেন, এগুলো চলতে দেওয়া যাবে না। এদিকে এনসিপি তো দৌড়াচ্ছে সেই খুলনায়, গতকালকে দেখলাম, ওখান থেকে সার্জিস একটা স্ট্যাটাস দিয়েছে, দেওয়াটা স্বাভাবিক। এত বড় ঘটনার পর একটি দলের একজন মুখ্য সচিব যদি কোনো রকম স্ট্যাটাস না দেয় সেটাও তো ঠিক নয়। আমরা জামায়াতের আমি ডক্টর শফিকুর রহমানের কোনো বয়ান এখন পর্যন্ত শুনিনি, তবে বিএনপির অনেক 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 বয়ান শুনছি। ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন এটা তাদের দলের কেউ নয়। হাস্যকর সমস্ত কথাবার্তা বলা হচ্ছে বিএনপি থেকে। এদিকে দুদু সাহেব বলছেন নির্বাচন দিয়ে দিন, সব ঠিক হয়ে যাবে, মানে নির্বাচনটা দিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে। কি সমস্ত হাস্যকর কথাবার্তা বলছে বিএনপির উচ্চশ্রেণীর নেতৃবৃন্দ। মানুষ শুধু এখন হাসছেই না, মানুষ এখন বিএনপিকে ছিছি করছে। আজকে দেখুন তারেক রহমান সম্পর্কে যে ধরনের স্লোগান বাজারে উঠেছে, এটাকে আমরা গত 4 দিন আগেও ভেবেছি যে তারেক রহমানের ইমেজটা এইভাবে এইভাবে নষ্ট হয়ে যাবে? এইসব বিশ্রী বিশ্রী স্লোগান যেগুলো বলা যায় না, এই মিডিয়াতে এসে এমন করে স্লোগান দিচ্ছে মানুষ, এমন করে স্লোগান দিচ্ছে কিছু ছাত্ররা, কিছু শিক্ষার্থীরা।
40 ঘন্টায় সবকিছু উল্টে যাচ্ছে। আগামী 24 ঘন্টায় আরো কত যে কি উল্টাবে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ কিছু বলতে পারবে না। এখানে অনেক ধরনের কথা উঠছে। যে ছেলেটি অ্যারেস্ট হয়েছে সে নাকি ইশরাক সাহেবের যে আন্দোলন হয়েছিল আপনার সেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে, সেখানে তার একটা বিরাট ভূমিকা ছিল। তার মানে অনেকে ইশরাক সম্পর্কে জঘন্য জঘন্য মন্তব্য আপনার এই ভার্চুয়াল মিডিয়াতে লিখছে। তাদের কমেন্ট সেকশনে গিয়ে দেখবেন ইশরাককেও ধুয়ে ফেলছে, তারেক রহমানকে ধুয়ে ফেলছে, মানে বিএনপিকে একদম এই আসমান থেকে জমিনে নামিয়ে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এর পেছনে যদি কোনো ষড়যন্ত্র থেকে থাকে সেটা সামলাতে হবে বিএনপিকে। কারণ একটি জিনিস মার্ক করে দেখেন, একটি খুন হয়েছে, এখানে সরকারের ব্যর্থতা আছে, কিন্তু সরকারের বিরুদ্ধে কোনো মিছিল নেই, সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন নেই। ইভেন কি বিএনপিও সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করছে না এমন জোরালোভাবে যে সরকারকে বলা হচ্ছে আপনারা যেভাবেই পারেন আপনারাই দায়ী, আপনাদের এই অক্ষমতার জন্যই এগুলো ঘটে যাচ্ছে, সেই কথা বলবার মতো পরিবেশ পরিস্থিতিও বিএনপির নেই। কারণ আমরা বেশ কিছুদিন যাবৎ দেখে আসছি, বিএনপির নাম করে যেভাবে চাঁদাবাজ, লুট, জমি দখল, হত্যা, খুন হচ্ছে, এটা তো বিএনপি অস্বীকার করতে পারবে না। তারেক রহমান সাহেবকে সবাই বলছে আপনি চলে আসুন, আপনি চলে আসবার পর হয়তো বা এগুলো সব একটা জায়গায় আসবে। আমার সেটা বিশ্বাস হয় না, কারণ বিএনপির মধ্যে অলরেডি অনেক নেটিজনরা বলছেন দুটো ভাগ হয়ে গেছে। একটি ভাগ এখানকার লোকাল যারা নেতারা আছেন তারা চালান, আরেকটি ভাগকে চালান তারেক রহমান, যিনি স্কাইপের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার লোকজনের সাথে কথা বলেন। এখন তার লোকজন আর লোকাল লোকজনের মধ্যে অবভিয়াসলি একটা দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে এগুলো হচ্ছে বলে অনেক রাজনৈতিক পণ্ডিতরা বলাবলি করছেন। আমরা এটাও দেখেছি বিএনপির ছাত্রদল, যুবদল বা স্বেচ্ছাসেবক দলের বেশ কিছু নেতাকর্মী বেশ দুদিন যাবৎ পদত্যাগ করছেন। এইটা কেন করছেন এবং কারা করছেন সেটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। এটাও কি নতুন কোনো একটা চাল হচ্ছে, নাকি ওরা সত্যি সত্যিই দল ত্যাগ করছে, নাকি ওদেরকে দল ত্যাগ করানো হচ্ছে, নাকি ওদেরকে দল ত্যাগ করিয়ে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে, এই ব্যাপারটা ক্লিয়ার নয়। তবে মোটামুটি বেশ কিছু নেতাদের দেখলাম তারা স্বেচ্ছায় বিএনপি থেকে পদত্যাগ করছেন। তারা বলছেন তারা বিভিন্ন নিজস্ব ব্যক্তিগত অসুবিধার কারণ দেখিয়েছেন। হঠাৎ করে ব্যক্তিগত এমন কি অসুবিধা হলো যে আপনারা দলে দলে দল ত্যাগ করছেন, এটাও কেউ বুঝতে পারছে না ঠিক এই মুহূর্তে। মোট কথা বিএনপি এমন একটা চাপে পড়ে গেছে এই ঘটনার।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। মূলত কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম এবং সবগুলো ভিডিও বা বিস্তারিত আলোচনাগুলো, বিশ্লেষকদের আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে আশা করি শুনেছেন। তো সবগুলো আলোচনা শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যে আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।